হরে কৃষ্ণ বন্ধুরা, দম থাকলে বৈশাখ মাসের যে কোনো দিন এই গাছটি আপনি শিকড় সহ উপড়ে ফেলুন, সারা দুনিয়া হবে আপনার পায়ের তলায়, আর কারো বাপের ক্ষমতা নেই আপনাকে ধনবান হওয়া থেকে আটকাতে। বন্ধুরা, এই চ্যানেলে সেই তথ্যই আপনাদের ঘরে জানানো হয় যে তথ্য সম্পূর্ণ পরিমাণে সত্য। আপনাদেরকে যে তথ্য সম্পর্কে আমি জানাই আর যে তথ্যগুলি জেনে আপনি কিছু উপকৃত হন। আগে হ্যাঁ বন্ধুরা, এই তথ্যগুলির জন্য একটু হয়তো আপনাকে রিস্ক নিতে হবে, কিন্তু এই তথ্য থেকে বা উপায় থেকে অবশ্যই কিন্তু আপনি লাভ পেয়ে থাকবেন। কারণ বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন, যে কাজের মধ্যে রিস্ক থাকে সেই কাজে কিন্তু একটা বিরাট বড় সফলতা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। বন্ধুরা, যে বৃক্ষগুলি বা গাছগুলি সম্পর্কে আপনাকে জানাবো, এই গাছগুলি কিন্তু কোনো সাধারণ গাছ একবারেই নয়। এই গাছগুলি একজন ভিখারিকেও কিন্তু রাজা করতে পারে। বন্ধুরা, এই আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। মা দুর্গার আশীর্বাদ এবং কৃপা লাভের জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। বন্ধুরা, প্রথম যে বৃক্ষটি আপনাদের বলবো আর সেটি হলো সেটি হচ্ছে হিংলাজ। বন্ধুরা, এই হিংলাজ মা দুর্গার স্বরূপ। আর পাকিস্তানে হিংলাজ মায়ের কিন্তু মন্দির রয়েছে বা শক্তিপীঠ রয়েছে। আর এই হিংলাজের মধ্যে একাধিক কিন্তু গুণাগুণ রয়েছে। বন্ধুরা, এই যে হিংলাজ গাছের শেকড় রয়েছে, এটি আপনি যে কোনো পুজো বলুন, সেই সময় যে প্রদীপ জ্বালানো হয় সেই জ্বলন্ত প্রদীপের পাশে যদি এই গাছের শিকড় যদি রেখে দেন, অথবা আপনি যে কোনো সময় চান আপনি যে প্রদীপ জ্বালিয়েছেন সেই প্রদীপ যেন কোনো হাওয়াতে কোনোভাবেই নিভে না যায় বা যে কোনোভাবে সেই প্রদীপ যেন না নিভে যায়, আর তখন আপনি কি করবেন, এই গাছের যে মূল রয়েছে আর সেটি আপনি তার পাশে রেখে দেবেন। বন্ধুরা, একবার করে দেখুন না, আপনাকে খরচা তো করতে হবে না, আর করেই দেখুন চমৎকার হয় কি না হয়। আর দেখবেন তাতে ঝড় যতই ঝড় বাতাস হোক না কেন, আর সেই প্রদীপ কিন্তু কোনো মতেই নিভবে না। বন্ধুরা, এমনটা মনে করা হয় এই গাছের শিকড় আপনি যদি আপনার শত্রুকে একবার স্পর্শ করাতে পারেন বা আপনার শত্রুর যে কোনো অংশে একবার যদি আপনি টাচ করাতে পারেন, আর সেই শত্রু কিন্তু আপনার নাশ হয়ে যাবে। দেখবেন সে গোলাপের মতো সেই শত্রু আপনার সাথে ব্যবহার করতে শুরু করবে। বন্ধুরা, আমি এটা কখনোই বলছি না আপনাদের আপনি তাকে গোলাম করার জন্য আপনি এই প্রয়োগটি করবেন। আপনি এই গাছের শিকড় নিয়ে এসে কোনো রূপোর তাবিজের মধ্যে হাতে পরবেন বা ধারণ করবেন, আর যদি সম্ভব হয় লাল কোনো কাঠ দিয়ে আপনি পরতে পারেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে। আপনার নবগ্রহ শনি, রাহু, কেতু, সূর্য, মঙ্গল সমস্ত গ্রহ আপনার বশে চলে আসবে। বন্ধুরা, এরপর যে দ্বিতীয় যে বৃক্ষটি রয়েছে সেটা সম্পর্কে আপনাকে জানিয়ে দিই। আর দ্বিতীয় যে বৃক্ষটি আর সেটি হচ্ছে অমরবেল। আগে হ্যাঁ বন্ধুরা, এই অমরবেলের গাছ কখনোই কিন্তু মরে না। বন্ধুরা, যারা এই অমরবেল নিজের কাছে রাখে তারা কিন্তু অমর হয়ে যায়। দেখুন বন্ধুরা, কলিযুগে তো অমর হওয়া সম্ভব নয়, তাদের আয়ু কিছুটা হলেও বেড়ে যায় কিন্তু। এবং তার সাথে সাথে আপনার অর্থ যদি প্রয়োজন পড়ে সেই অর্থ আপনার কাছে কিন্তু খিচে চলে আসবে। আর জঙ্গল থেকে অমরবেল নিয়ে আসবেন এবং একটি ছোট্ট টুকরো আপনার বাড়ির যে তুলসী গাছ রয়েছে সেখানে রেখে দেবেন। আর আপনাকে যে অমরবেলের কথা বললাম, আর এই অমরবেলের টুকরোটা নিয়ে এসে আপনি তুলসী বৃক্ষের কাছে রেখে দেবেন। আর জেনে নিন এই গাছের কি কি লাভ রয়েছে। আর এই অমরবেল যদি কাউকে খাইয়ে দেন, সে আপনি তুলসী গাছের নিচে রেখেছেন, সে আপনার দাস হয়ে যাবে, মানে সে আপনার বশীকরণ হয়ে যাবে। তাছাড়াও আপনার বাড়িতে কেউ তন্ত্রমন্ত্র করেছে বা ভূত প্রেতের বাধা রয়েছে বা নেগেটিভ শক্তি অত্যন্ত আপনাকে সমস্যা করছে এবং কি আপনার পরিবারের মধ্যে সমস্যা সৃষ্টি করছে, যার মধ্যে এই সমস্যাটি হচ্ছে, তাকে আপনি এটি খাইয়ে দিন। দেখবেন সম্পূর্ণভাবে এই সমস্ত কিছু সমস্যা কিন্তু কেটে যাবে। বন্ধুরা, তৃতীয় হচ্ছে পাগলামো। তো অনেক মানুষ হয় না মাথার ঠিক নেই, উল্টো পাল্টা বকে, আর তাদের জন্য বন্ধুরা আর এই ছোট্ট একটি টুকরো অমরবেলের আর সেই ব্যক্তিকে খাইয়ে দিন। আপনি যে কোনো দিন বালিশের নিচে রেখে বা ঘুমান, আপনি মনে মনে কল্পনা করুন শুয়ে শুয়ে যে আপনি ভূত ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন। দেখবেন বন্ধুরা আপনি ভূত ভবিষ্যৎ সবকিছু দেখতে পাবেন। বন্ধুরা, পরবর্তী যে বৃক্ষটি আপনাদের জানাবো আর সেটি হচ্ছে সেটি হচ্ছে সর্পগন্ধা। এর মূল আপনি গঙ্গা জলে ধুয়ে নেবেন। আর বন্ধুরা, এটি আপনি রেখে দেবেন যত্ন করে। যখন ব্যক্তিকে সাপে কামড়াবে তখন আপনি তাকে এই মূলটি খাইয়ে দেবেন, দেখবেন একটি চমৎকার লাভ পাবেন। বন্ধুরা, এগুলো শুধুমাত্র আপনাকে সচেতন হওয়ার জন্য জানাচ্ছি। আর সাপে কামড়ালে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারকে দেখাবেন এবং চিকিৎসা করবেন। তাছাড়া এই গাছের মূল যদি আপনি তাবিজ করে পরেন গলার মধ্যে, তাহলে সেই ব্যক্তিকে তো কোনোদিনই সাপ কামড়াতেই পারে না। আর যদি কোনো বিছি আপনাকে কামড়ে দেয়, এই গাছের শিকড় আপনি পিষে মানে থেতো করে নিয়ে সেই রস যদি আপনি সেখানে লাগাতে পারেন, আপনি চমৎকার লাভ পাবেন। তাছাড়া বন্ধুরা, এরকম একাধিক কিন্তু পোকামাকড় থাকে যেগুলি আমাদের স্পর্শ হলে পোড়া মতন বা লাল লাল ছাপ করে দেয়, অনেক চুলকায়। সেক্ষেত্রে এই গাছের মূল আপনি থেতো করে বা পিষে এর রস আপনি সেই জায়গাতে লাগিয়ে দেবেন। দেখবেন আপনি পাঁচ মিনিটের মধ্যে আপনি একটা রেজাল্ট দেখতে পারবেন। দেখবেন বন্ধুরা, আপনাদের মধ্যে এরকম অনেকেই থাকতে পারে যে মনে হবে আপনার আশেপাশে কেউ ঘোরাঘুরি করছে, হয়তো আপনি রাস্তায় বেরিয়েছেন, রাস্তায় কেউ দাঁড়িয়ে আছে এমনটা আপনার মনে হচ্ছে। তাহলেও বন্ধুরা, এমন ক্ষেত্রেও কিন্তু আপনি কি করবেন, আপনি কালো কাপড়ের টুকরো নেবেন, আপনি যে কোনো কালো কাপড়ের টুকরো এবং অল্প পরিমাণে একটা ছোট্ট পিস আপনি কালো যে ধুতরা ফুলের শিকড় আর সেটাকে আপনি নেবেন। আর আপনি যে কোনো শনিবার দিন আপনি সেই গাছের শিকড়টিকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন এবং তারপর সেই গাছের শিকড়টিকে শনিবার দিন কালো কাপড়ের মধ্যে বেঁধে আপনি শনিবার দিন বা মঙ্গলবার দিন আপনি ধারণ করে নিন। আর বন্ধুরা, এটা আপনি হাতেও ধারণ করতে পারেন অথবা কোমরেও করতে পারেন, আর আপনার যেটা সুবিধা হবে সেটাই করতে পারেন। আর তাছাড়া আপনি যদি চান গলায় ধারণ করবেন, আপনি গলাতেও ধারণ করতে পারেন। তবে বন্ধুরা, একটা কথা কিন্তু আপনাকে জানিয়ে দিই, আর আপনি এই গাছের শিকড় লাগবে মানে এই নয় যে আপনি পুরো গাছটিকে নষ্ট করে দেবেন, তা নয় কিন্তু। আর আপনি কি করবেন, ধুতরা গাছের গোড়াতে সামান্য একটু মাটি গর্ত করে নেবেন বা মাটি সরিয়ে নেবেন, তারপরে আপনার যতটা পরিমাণে দরকার ততটা নিয়ে নেবেন আর সেখান থেকে কেটে নেবেন। আর দেখবেন বন্ধুরা, গোটা গাছটিকে যেন আপনি নষ্ট করে দেন। তার কারণ বন্ধুরা, এতে কি হবে জানেন, মহাদেবের যেহেতু অত্যন্ত ধুতরা ফুল প্রিয়, আর এতে কিন্তু মহাদেব অত্যন্ত রুষ্ট হতে পারেন। আর সেই জন্য বন্ধুরা এই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর তাছাড়া বন্ধুরা, ধুতরা গাছ কেন, যে কোনো গাছকে কিন্তু কাটা বা নষ্ট করা উচিত নয়। বন্ধুরা, প্রথম যে গাছটি, আর সেই গাছটি হলো সহদেবী গাছ। দেখুন বন্ধুরা, এই যে সহদেবী বৃক্ষ, আপনি দৈহিক ও শারীরিক আপনার যে কোনো প্রকারের কষ্ট আপনি যদি সঙ্গে সঙ্গে দূর করতে চান, তাহলে এই বৃক্ষ কিন্তু রামবাণের থেকেও তাড়াতাড়ি কাজ করবে। দৈহিক, দৈবিক ও ভৌতিক এই তিন প্রকার কষ্ট কিন্তু দূর করে। তন্ত্র শক্তি ও ভৌতিক শক্তি প্রদান করার জন্য এই গাছকে দেবী পদের মধ্যে রাখা হয়েছে।
আর সেই জন্য বন্ধুরা এই গাছকে সহদেবী বলা হয়। তাছাড়া এই গাছটি বনস্পতি দেবী আর আমাদের মা, আর আমরা বন্ধুরা এই গাছটিকে এই জন্য সহদেবী বলা হয়। বন্ধুরা এই যে সহদেবী গাছের সম্পর্কে আপনাদের জানাচ্ছি, হয়তো আপনাদের ওখানে এই গাছটি অন্য নামে পরিচিত। আর আপনি যে ছবিটা দেখতে পাচ্ছেন সহদেবী গাছের ছবি, আর আপনাকে দেখাচ্ছি, এটি দেখে একটু বোঝার চেষ্টা করুন। আর আমি তো আর জানি না আপনাদের ওখানে এই গাছটির নাম কি, আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যাতে অপরেরও বুঝতে সুবিধা হয় আর এই গাছটি তাদের এখানে কি নাম। আর তাছাড়া বন্ধুরা যারা শহর অঞ্চলে রয়েছে আর তাদের পক্ষে একটু কঠিন হয়ে উঠবে, কিন্তু যারা গ্রাম অঞ্চলে রয়েছে আর তারা তো দেখেই থাকবেন এই সহদেবী গাছ, হয়তো সেখানে নাম কিছু অন্য। বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে আমাদের বাড়িতে তুলসী বৃক্ষর সাথে সাথে আর যদি আপনি এই সহদেবী গাছ গামলার মধ্যে বসাতে পারেন, তারপরে আপনি এই যে সহদেবী বৃক্ষ আর তাকে যদি পুজো অর্চনা করতে পারেন, তাহলে আমাদের যে সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা রয়েছে, সংসারে অশান্তি, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। কারণ বন্ধুরা এই যে গাছ, আর এতে স্বয়ং মা দুর্গার প্রতীক মানা হয়, আর সেই জন্য বন্ধুরা এই গাছ দেবী পদ প্রাপ্ত এবং এই যে বৃক্ষ সমস্ত প্রকারের দুঃখকে কিন্তু দূর করে দেয়। বন্ধুরা আমাদের যে বনস্পতি শাস্ত্র রয়েছে সেখানেও কিন্তু এই গাছের সম্পর্কে একাধিক তথ্য কিন্তু পাওয়া যায়। চলুন বন্ধুরা এরপর এই সহদেবী গাছ এর যে একাধিক গুণাগুণ রয়েছে সেগুলো আমি এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। আর বন্ধুরা যদি আপনি বালিশের তলায় এই গাছের মূল যদি আপনি রেখে দিতে পারেন, আর বন্ধুরা এরকম তো অনেকেই আছে যারা বলেন আমাদের রাতের মধ্যে ঘুম হয় না, ঘুমের মধ্যে বিভিন্ন রকমের খারাপ খারাপ স্বপ্ন দেখি, তারা বন্ধুরা বালিশের নিচে যদি রেখে যদি আর এই গাছের শিকড় যদি আপনি রেখে ঘুমন, তাহলে দেখবেন আপনার একটা সুন্দর ঘুম হবে। এবং কোনো ব্যক্তি যদি গাছের মূল নয়, গাছটি যদি কোনো গামলার মধ্যে রেখে খাটের নিচে বা তক্তপোষের নিচে যদি রেখে যদি ঘুমাতে পারেন, তাহলে আপনি দেখবেন খুব গভীরভাবে আপনি ঘুমাবেন। বন্ধুরা এরকম অনেকেই আছে ঘুমের মধ্যে অত্যন্ত সমস্যা, ঘুমের মধ্যে অত্যন্ত সমস্যা, ঘুম আসে না, তাদের জন্য এটা খুবই ভালো একটা কার্যকরী। আর কেউ যদি এই গাছকে হাতে রেখে কোনো মন্ত্র জপ করে, আর সেই মন্ত্র কিন্তু তৎকাল সিদ্ধ হয়ে যাবে এবং কি ভূত ভবিষ্যৎ সমস্ত কিছুর ক্ষমতা কিন্তু আপনি প্রাপ্তি করতে পারেন শুধুমাত্র এই যে সহদেবী গাছ এর দ্বারা। এই যে গাছের রস, আর এই গাছের রস যদি আপনি আপনার কপালে তিলক লাগান, তাহলে আপনার সম্মান শক্তি আর স্মরণ শক্তি অত্যন্ত পরিমাণে কিন্তু বেড়ে যাবে, আপনার স্মরণ শক্তি বেড়ে যাবে। তাছাড়া আপনি কাউকে যদি বশীকরণ করতে চান, কিন্তু বন্ধুরা একটা কথা কিন্তু মনে রাখবেন, বশীকরণ মানে এটা নয় আপনি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন। আর আপনি যদি ভালো কাজে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে হয়তো কোনো একটা বড় পদে রয়েছেন আপনি, হয়তো কোনো ছোট একটা পদে রয়েছেন, আপনি চাইছেন আপনার সফলতা আরও বাড়ুক, লোক আপনার কথা শুনুক, লোক আপনাকে সম্মান করুক, হয়তো আপনি এমন একটা কাজ করেন যেখানে আপনাকে লেকচার দিতে হয়, তাদের জন্য কিন্তু এই গাছ রামবাণ বলা যেতে পারে বলা যেতে পারে। বন্ধুরা যারা লেকচার দেয়, যারা মোটিভেশন স্পিকার, তারা এই গাছের রস কপালে তিলক লাগিয়ে আপনার স্টেজ পারফরমেন্স করবেন, সমস্ত মানুষ আপনার উপর মোহিত হয়ে যাবে। আমাদের ধর্মশাস্ত্র বলছে, মানে বনস্পতি শাস্ত্র, যদি এই গাছের শিকড় লাল ধাগা দিয়ে আপনি যদি আপনি আপনার কোমরে বেঁধে নেন, তারপর যদি আপনি সহবাস করেন, আপনি কিন্তু একাধিক গুণাগুণ পাবেন।
দেখুন বন্ধুরা, সব কথা কিন্তু খুলে বলা মুশকিল, কিছু কিছু জিনিস আপনাকে বুঝে নিতে হবে। তাছাড়া আপনি যদি আপনার বাড়ির আলমারিতে বা যেখানে আপনি অর্থ রাখেন সেখানে যদি এই গাছের মূল আপনি রেখে দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনার অর্থ যে অতিরিক্ত মানে খরচ হয়ে যাচ্ছে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তার সাথে সাথে অর্থ উপার্জনের একাধিক রাস্তা বের হবে, যাতে সেই বাড়ি কাঙাল বাড়ি হোক না কেন। আর বন্ধুরা আপনাদেরকে বলে দিই, আর এই গাছটি যদি আপনার বাড়িতে লাগাতে পারেন, সেটা হয়তো গামলাতে লাগাচ্ছেন, হয়তো কোনো টবে লাগাচ্ছেন, হয়তো যেইভাবে হোক আপনি এই গাছটিকে লাগাচ্ছেন, তাহলে কেউ টুকটাক নজর দোষ, খারাপ নজর এগুলো কেউ কিন্তু দিতে পারবে না। আর অশুভ শক্তি তো ভুলেই যান, আর অশুভ শক্তি আপনার বাড়ির ধারেতেও কাছেও ঘেঁষতে পারবে না। তাছাড়া এই গাছের মূল যদি আপনি মুখে রাখেন, পৃথিবীতে যে সমস্ত যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না সেগুলো কিন্তু আপনি দেখতে শুরু করবেন। আর অনেকেই বলে আমরা অদৃশ্য শক্তি দেখতে চাই, অদৃশ্য শক্তি আমরা কিভাবে দেখতে পারবো? বন্ধুরা, এই অদৃশ্য শক্তি মানে এটা কখনোই নয় ভূত প্রেত বা নেগেটিভ শক্তি, আর এতে অলৌকিক শক্তি বলতে পারেন। আর এটাই বলতে চাইছি ভগবান বা ঈশ্বরকে। আর আপনি যদি অলৌকিক শক্তির দর্শন করতে চান, যেমন ধরুন দেবী দেবতাকে অথবা আপনার বাড়ি যে কুল দেবতা, তাকেও কিন্তু আপনি দর্শন করতে পারেন। শুধুমাত্র এই গাছের মূল আপনি আপনার মুখের মধ্যে রাখবেন। বন্ধুরা, এই গাছের যে মূল রাত্রির বারোটা বাজার পরে আপনি যে কোনো সময় নিয়ে আসতে পারেন। এই গাছটিকে আপনি শিকড় সহ উপড়ে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার আপনার বাড়িতে গামলার মধ্যে বসিয়ে দেবেন। কিন্তু হ্যাঁ, একটা কথা কিন্তু মনে রাখবেন, আপনাকে খালি পেয়ে পায়ে যেতে হবে। আপনি জুতো পরে চলে গেলেন এটা চলবে না, আর খালি পায়ে যেতে হবে। বন্ধুরা, দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে বিষ্ণুকান্ত নামে অনেকেই জেনে থাকে, আবার অনেকেই এটিকে অপরাজিতা বলে থাকেন, আবার অনেকেই এটিকে নীলকণ্ঠ নামে পরিচিত থাকে। স্বয়ং ব্রহ্মা সৃষ্টির নির্বাচনের জন্য সবার প্রথমে কিন্তু এই গাছটিকে উৎপন্ন করেছিলেন। হ্যাঁ বন্ধুরা, এই গাছটির রচনা করেছিলেন এবং ভগবান শ্রী হরি এর উপর নিবাস করেছিলেন। সেই জন্য বন্ধুরা এই গাছের কিন্তু গুরুত্ব অত্যন্ত বেশি। সেই জন্য বন্ধুরা জ্ঞানী মানুষ এই গাছটিকে বিষ্ণুকান্ত নামে কিন্তু ডাকেন। বন্ধুরা, এই গাছটি যে অপরাজিতা বলা হচ্ছে, আর এটা কিন্তু এমনি এমনি নয়, শত্রুর থেকে আপনাকে সবসময় অপরাজিত রাখে, কখনো আপনাকে পরাজিত হতে দেয় না। বন্ধুরা, এবার আপনি জেনে নিন এই গাছটি আপনি বাড়িতে রাখলে কি কি উপকার পেতে পারেন। দেখুন বন্ধুরা, এই গাছের যে মূল, আর এই মূলটি যদি আপনি আপনি আপনার মুখের মধ্যে ভরে কোনো শত্রু শত্রুর সাথে যুদ্ধ করতে চান বা লড়াই করতে যান, সেই শত্রু কিন্তু অবশ্যই পরাজিত হবে। অথবা কোনো শত্রু যদি আপনাকে সবসময় আপনার ক্ষতি করার চেষ্টা করছে অথবা হয়তো তন্ত্রক্রিয়া করছে, সেক্ষেত্রেও এই গাছের যে মূল আপনি যদি আপনার মুখের মধ্যে ভরে রাখেন, আপনার শত্রু কিন্তু পরাজিত হয়ে যাবে এবং তার যে বিদ্যা তার উপরে যে ঘুরে গিয়ে পড়বে। এই গাছের যদি শিকড় সিদ্ধ করে আপনি যদি আপনার হাতে বাঁধেন, তারপরে যে কোনো ব্যক্তি যদি আপনাকে তরোয়াল দিয়েও যদি আঘাত করে, সেই তরোয়ালের আঘাতও কিন্তু আপনার শরীরে কোনো প্রভাব ফেলবে না।
কিন্তু বন্ধুরা, একটা মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি কিন্তু আপনাকে প্রথমত সিদ্ধ করতে হবে। আর এই গাছটি মাতা লক্ষ্মীর প্রিয় হওয়ার জন্য বাড়িতে এই গাছটি লাগিয়ে এই গাছটি যদি আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন, তাহলে আপনি সুখ, শান্তি, সমৃদ্ধি ও নানা রকমের ভোগের প্রাপ্তি আপনি কিন্তু করতে পারবেন। বন্ধুরা, কোনো গাছকে কিন্তু সাধারণ মনে করবেন না। এই যে গাছ বিষ্ণুকান্তা, যাকে আমরা অপরাজিতা বলি, স্বয়ং কিন্তু মা লক্ষ্মীর স্বরূপ। কারণ এই গাছে মাতা লক্ষ্মী নিবাস করে। এই গাছটি বাড়িতে লাগালে যত যত এই গাছটি বড় হবে, মানে এই গাছটির আকার যত বড় হবে, এই গাছটিতে যত ফল ফুল হবে, তত কিন্তু সেই বাড়িতে ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে। এই গাছের পুষ্প নবরাত্রির পঞ্চম দিন মা দুর্গাকে আপনি যদি অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি একাধিক ভোগের কিন্তু প্রাপ্তি করতে পারবেন। আর যদি আপনি চান সমস্ত রকমের সুখ চান, সমস্ত রকমের ভোগ চান এবং গোপ যদি বিদ্যা শিখতে চান, তাহলে আপনি নবরাত্রির পঞ্চম দিন এই ফুলের যে সাদা রঙের পুষ্প আপনি মাতা দুর্গাকে অর্পণ করুন। একশো এক পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এই পুষ্প অর্পণ করার ফলে মা আপনার উপরে প্রসন্ন হবে এবং মা আপনাকে সমস্ত প্রকারের অলৌকিক সুখ কিন্তু প্রদান করবে এবং সমস্ত প্রকারের যে আপনার মনোবাসনা মা কিন্তু পূরণ করবেন। তখন বন্ধুরা এই গাছটি তুলে নিয়ে আসবেন, তার আগের দিন গিয়ে নিমন্ত্রণও জানিয়ে দেবেন যে হে অপরাজিতা গাছ, আমি এই কাজের জন্য আপনাকে আমার বাস্তুতে নিয়ে যাচ্ছি। বা এটাও বলতে পারেন, হে মাতা, আমি আপনাকে এই কাজের জন্য আপনি নিয়ে যাচ্ছি। এইভাবে আপনি প্রার্থনা করবেন। আর যদি আপনি অর্থ কষ্ট মেটাতে চান তাহলে আপনি সেটা বলবেন। আর আপনি যদি বাড়িতে চান অর্থ সুখ খুশি আনন্দে ভরে থাকুক, তাহলে সেটা জানাবেন। তারপরে সেখানে কিছুটা চাল ছড়িয়ে দেবেন, তারপরে আপনি একটি ধূপ জ্বালিয়ে দেবেন, তারপরে আপনি সেটিকে তুলে নিয়ে আসবেন তারপরের দিন। আর এটা যে করতেই হবে যেমন নিমন্ত্রণের ব্যাপারটা, আর এটা কোনো মানে নেই, আপনি বিনা নিমন্ত্রণতেও নিয়ে আসতে পারেন। তারপরে আপনি সেই গাছটিকে শিকড় সমেত তুলে নিয়ে আসবেন এবং তারপরের দিন আপনি আপনার বাড়িতে গামলার উপরে বা টবের উপরে গাছটিকে বসিয়ে দেবেন। বন্ধুরা, এই গাছটি যতক্ষণ আপনার বাড়িতে থাকবে আপনার বাস্তুর বাতাবরণকে কিন্তু শুদ্ধ রাখবে এবং আপনার বাড়িতে কোনো রকমের তন্ত্র বাধা, টুকিটাকি, টোনা টোটকা কেউ কিচ্ছু করতে পারবে না এবং আপনার বাড়িতে অলক্ষ্মী কখনোই আসতে পারবে না। বন্ধুরা, আপনি যদি আপনার দুর্ভাগ্য দূর করতে চান, সৌভাগ্যে পরিবর্তন করতে চান, তাহলে এবং বাড়িতে নিয়ে এসে আপনি বসিয়ে দেবেন, আপনার আধ্যাত্মিক উন্নতি কিন্তু অবশ্যই হবে। বন্ধুরা, এই তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে বন্ধু বান্ধব আপনজনদের ঘরে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে আপনি সাবস্ক্রাইব করে দেবেন। ঈশ্বর আপনাকে মঙ্গল করুক, আপনার ভালো থাকুক, আপনি সুস্থ থাকুন, আপনি নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে।